আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কে চলন্ত বাসে আবারও নারী ধর্ষণের অভিযোগ। চালক, হেলপার সহ ৩ অভিযুক্তকে আটক করেছে হাইওয়ে পুলিশ।
আমরা তাৎক্ষণিক ভিকটিমের অভিযোগের প্রেক্ষিতে ড্রাইভার সহযোগী তিনজনকে আটক করি।
১২ ফেব্রুয়ারিতেই পাবনা ১ ও ২ আসনে ভোট আয়োজনের নির্দেশ আপিল বিভাগের। ষষ্ঠ দিনে প্রার্থিতা ফিরে পেয়েছেন ৩৩ জন।
আজকে নির্বাচন কমিশন আমাদের আপিলটা মঞ্জুর করেছে।
যেই ঘরটা একটা সাইন দিলেই ফিল আপ করা যায়, যেটা ওদের দায়িত্ব ছিল, সেই কর্মকাণ্ড তারা সুস্পষ্টভাবে করতে পারেন।
জমি দখল নিয়ে সিলেটে এলাকাবাসীর দুপক্ষের তুমুল সংঘর্ষ, বেশ কয়েকজন আহত। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন। শরীয়তপুরে অ্যাম্বুলেন্স আটকে রাখায় রোগী মৃত্যুর ঘটনায় একজন গ্রেপ্তার। সিন্ডিকেটের নৈরাজ্যে ৪.৫ মাসের ব্যবধানে ২ রোগীর মৃত্যুর অভিযোগ।
কয় এই যাবো না, এই যাবো না, ঠেলা ঠেলি লাগছে। অটো ভাড়া করে রুগীর এই অবস্থায়, অসুস্থ অবস্থায় সামনে নিয়ে উঠাইছি।
যশোরে বেহাল মহাসড়কে জনভোগান্তি, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। সংস্কারের নামে সরকারি বরাদ্দ লুটপাটের অভিযোগ।
রাস্তাঘাট ভেঙে চুরে গেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ইজি বাইকেতে পড়ে কারোর হাত ভেঙে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে।
এই সংস্কারের নামে যেন টাকা পয়সা সরকারের রাজস্ব খাতের টাকাগুলো হরিলুট না হয়।
দিনাজপুরে আমনের বাজারে মিশ্র চিত্র। মোটা ধানের বাম্পার ফলন হলেও দামে হতাশ কৃষক। চিনিগুড়ার কম উৎপাদনেই মিলছে ভালো মূল্য।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ঢাকা টাঙ্গাইল মহাসড়কে আবারও চলন্ত বাসে নারী ধর্ষণের অভিযোগ উঠেছে। তিনজনকে আটক করেছে হাইওয়ে পুলিশ। ভুক্তভোগীর বরাত দিয়ে পুলিশ জানায়, গতরাতে সাভার পরিবহনের একটি বাসের যাত্রীরা নেমে গেলে একা পেয়ে ওই নারীকে আটকে রাখে বাসের চালক, সুপারভাইজার ও হেলপার। পরে মহাসড়কের বিভিন্ন স্থানে বাসটি ঘোরাফেরা করিয়ে ওই নারী যাত্রীকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয়।
টাঙ্গাইলের করটিয়া আন্ডারপাস এলাকায় মহাসড়কের সার্ভিস লেনে উল্টো পথে থামানো ছিল সাভার পরিবহনের একটি বাস। টহলরত হাইওয়ে পুলিশের সন্দেহ হলে বাসটিতে তল্লাশি চালানো হয়। ভেতরে বাসের তিন স্টাফ ছাড়াও অসুস্থ এক নারীকে দেখতে পান পুলিশ সদস্যরা। হাইওয়ে পুলিশ জানায়, বুধবার রাত 11:30টার দিকে ঢাকার রেডিও কলোনি থেকে আশুলিয়া যাওয়ার জন্য সাভার পরিবহনের বাসটিতে ওঠেন ওই নারী। বাসে তখন আরও দুই যাত্রী ছিলেন। তারা নেমে যাওয়ার পর ওই নারী যাত্রীকে জোর করে আটকে রেখে প্রথমে টাকা পয়সা ও মোবাইল ছিনিয়ে নেয় চালকের সহযোগীরা। পরে বাসটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ঘোরাফেরা করিয়ে তাকে সংঘবদ্ধ ধর্ষণ করা হয় বলে অভিযোগ করেন ওই নারী।
তিনজন মিলে ভিকটিম যাত্রীকে গাড়ি থেকে নামতে দেয়নি, তার সাথে জোরপূর্বক তার সাথে তাকে ধর্ষণ করে মর্মে ভিকটিম যাত্রীটা অভিযোগ করে এবং পরবর্তীতে সেটা তারা ভিডিও ধারণা করে। আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য ভিকটিম আটককৃত তিনজন এবং আটককৃত গাড়িটি সদর থানা টাঙ্গাইলের পুলিশের নিকট হস্তান্তর করে।
ইলেকশন কমিশনের জারিকৃত গেজেটের সীমানা অনুযায়ী আগামী 12 ফেব্রুয়ারি পাবনা ১ ও ২ আসনে নির্বাচন করতে বাধা নেই। আজ প্রধান বিচারপতির নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দিয়েছে। অর্থাৎ সাথিয়া উপজেলাকে পাবনা ১ এবং সুজানগর ও বেড়া মিলে পাবনা ২ আসন গণ্য হবে। পাবনা ১ আসন থেকে বেড়া উপজেলার ৪টি ইউনিয়ন এবং পৌরসভা বাদ দিয়ে পাবনা ২ আসনের সঙ্গে জুড়ে দেওয়া সংক্রান্ত ইসির গেজেট অবৈধ ঘোষণার রায় স্থগিত করেছে আপিল বিভাগ। নির্বাচন কমিশনের পক্ষে শুনানি করেন ভারপ্রাপ্ত অ্যাটর্নি জেনারেল। পাবনা ১ ও ২ আসনের বিএনপি ও জামায়াত প্রার্থীর পক্ষের আইনজীবীরা বলেন, নির্বাচনের সব প্রক্রিয়া চলছে, এরই মধ্যে পোস্টাল ব্যালট পাঠানো হয়েছে। এখন ভোট স্থগিত হলে নানা জটিলতা দেখা দেবে, ফলে ইসির পূর্বের সীমানা অনুযায়ী নির্বাচন হবে।
নিয়েছিলাম এবং অ্যাপিলেট ডিভিশন পরিষ্কার করে তার দুইটি নির্দেশনা দিয়েছেন। একটি হলো 68 অর্থাৎ পাবনা 1, জাতীয় সংসদের 69 অর্থাৎ পাবনা 2, their election should be held according to the schedule, এবং সেটা কবে 4/9/2025 ইংরেজি তারিখে নির্বাচন কমিশন যে গ্যাজেট দিয়েছে সেই গ্যাজেট অনুযায়ী। যদিও আপনাদের বলে রাখি।
আপিল শুনানির ষষ্ঠ দিনে এখন পর্যন্ত প্রার্থীতা ফিরে পেয়েছেন ৩৩ জন, বাতিল হয়েছে ১৭ জনের এবং স্থগিত রাখা হয়েছে ১৪টি আবেদন। এখন পর্যন্ত ৬৫টি আবেদনের শুনানি হয়েছে, এর মধ্যে একজন অনুপস্থিত রয়েছেন। এর মধ্যে সুনামগঞ্জ ৩ স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আনোয়ার হোসেনের আবেদন নামঞ্জুর করা হয়েছে। একই আসনে বিএনপি মনোনীত মোহাম্মদ কায়সার আহমেদের প্রার্থিতা বৈধতা পেয়েছে। প্রথম ৪ দিন ৭০টি করে আবেদন নিষ্পত্তি হলেও পঞ্চম দিনে ১০০টি আপিল শুনানি করেছে কমিশন। বুধবার প্রার্থিতা ফিরে পেয়েছেন ৭৪ জন আর বাতিল হয়েছে ১৮ জনের আবেদন। স্থগিত রাখা হয়েছে ৮ জনের আপিল। প্রার্থীর বৈধতার ক্ষেত্রে ছোটখাটো সংশোধনযোগ্য ত্রুটি বিবেচনা করা হয়েছে বলে জানিয়েছে কমিশন। গেল ৫ দিনে মোট আবেদন নিষ্পত্তি হয়েছে ৩৮০টি, প্রার্থিতা ফিরে পেয়েছেন ২৭৭ জন, বাতিল হয়েছে ৮১টি আর স্থগিত ২৩টি। সিলেটের আখালিয়া নতুন বাজার এলাকায় জমি দখল নিয়ে দুপক্ষের সংঘর্ষ হয়েছে, এতে বেশ কয়েকজন আহত হন। পুলিশ জানায়, নয়া বাজার পয়েন্টে একটি পুকুরের জমি নিয়ে দীর্ঘদিন ধরে সাদ্দাম গং এবং আবিদ গংদের মধ্যে বিরোধ চলে আসছিল। সকালে সাদ্দাম গংয়ের সমর্থকরা পুকুরের জায়গায় নির্মিত মার্কেটের দখল নিতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। এক পর্যায়ে দুই পক্ষ দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আসিয়াই কিরিচ যত ধরনের হাই হাই অস্ত্র, মুখে মাছ পরা, এর মধ্যে কয়েকজনের মাছ নাই, যারা আমরা চিনছি এরা মামলা দিব। এরা আসি এই তো অতর্কিতে হামলা।
পিটাপিটি হওয়ার বাদে আপনার দুই পক্ষ হয়তো বা জানি না, আমরা এলাকাবাসী যারা আসিল আরও কিছু স্থানীয় মুরব্বী সকল উভয় পক্ষরে শান্তশিষ্ট করিয়া উভয় পক্ষে গেছন গিয়ে।
ঘটনা যেটা 999-এর মাধ্যমে জানতে পারছি যে এখানে সমস্যা হচ্ছে, জায়গা জমি নিয়ে গন্ডগোল, মারামারি হয়েছে, উভয় পক্ষের লোক আহত হয়েছে, হাসপাতালে পাঠাইছে পুলিশ, আসছে, আমরা দেখতেছি এবং বিষয়টা তদন্তাধীন এবং অভিযোগ অনুযায়ী আমরা আইনগত ব্যবস্থা নেব।
শরীয়তপুরে রোগী বহনকারী অ্যাম্বুলেন্স দুই দফা আটকে রাখার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের সদস্যরা এক ঘন্টারও বেশি সময় অ্যাম্বুলেন্সটি আটকে রাখায় রোগীকে হাসপাতালে নিতে দেরি হয়। এতে মৃত্যুর কোলে ঢলে পড়ে ৭০ঊর্ধ্ব রোগী। এ ঘটনায় চারজনের নাম উল্লেখ করে ছজনকে অজ্ঞাত আসামি করে মামলা করেছে নিহতের পরিবার।
মাত্র ৪.৫ মাসের ব্যবধানে আবারও অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের নৈরাজ্যে ঝরে গেল একটি প্রাণ। সিন্ডিকেটের বাইরে থেকে ভাড়া নেয় শরীয়তপুর সদরে দুই দফা আটকে দেয়া হয় মুমূর্ষু রোগীবাহী অ্যাম্বুলেন্সটি। এতে সময় মতো হাসপাতালে পৌঁছাতে না পারায় পথে মৃত্যুর মুখে ঢলে পড়েন ৭০ঊর্ধ্ব জমশেদ ঢালি। গত মঙ্গলবার হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন জমশেদ। অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় রেফার করেন চিকিৎসকরা। ৬,৫০০ টাকা চুক্তিতে হাসপাতাল চত্বর থেকে একটি অ্যাম্বুলেন্স ভাড়া করেন স্বজনরা। তাদের অভিযোগ, অ্যাম্বুলেন্সে রোগী তোলার পর বাড়তি ভাড়া দাবি করে চক্রের সদস্যরা। উপায় না পেয়ে অন্য একটি অ্যাম্বুলেন্স ভাড়া করেন স্বজনরা। এতেই ক্ষিপ্ত হয় সিন্ডিকেটের সদস্যরা।
গাড়ি তো উড়াইলাম, এখন যাইবো না, কয় এই যাইবো না, এই যাইবো না, ঠেলা ঠেলি লাগতেছে। তারপরে আমার ভাই আসলো দেশে, গাড়ি লইছে, আমি কল দিছি, ভাই আইছে, অন এখন তো উড়াইতে দিব না। এই লেগে আমরা অটো ভাড়া করে রুগীর এই অবস্থায়, অসুস্থ অবস্থায় সামনে নিয়ে উঠাইছি।
গাড়ি তারা সিগন্যাল দিছে, সিগন্যাল দেওয়ার পর আমি গাড়িটা বামে চাপাইছি। বামে চাপানোর পরে 3-4 জন আমার ডান পাশ দিয়ে আইসা আমার গাড়ির চাবি নিয়ে গেছে। চাবি নিয়ে তারা মনে করেন যে আমার সাথে খুব ধস্তাধস্তি করছে।
যশোর শহরের প্রাণকেন্দ্র দিয়ে যাওয়া মনিহার থেকে পালবাড়ি পর্যন্ত যশোর খুলনা মহাসড়ক এখন যেন এক মৃত্যু ফাঁদ। বারবার সংস্কার করেও মিলছে না স্থায়ী সমাধান। গর্ত আর খানাখন্দে ভরা এই সড়কে প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, ভোগান্তি পোহাচ্ছেন হাজারো মানুষ। অভিযোগ উঠেছে সংস্কারের নামে চলছে দুর্নীতি ও অর্থ লুটপাট।
খুলনা মহাসড়কের ৪.৪৪ কিলোমিটার দীর্ঘ পালবাড়ি থেকে মনিহার পর্যন্ত অংশটি শহরের পশ্চিম পূর্ব প্রান্তকে যুক্ত করেছে এক সুতায়। এই পথ দিয়েই প্রতিদিন চলাচল করে দেশের প্রায় বেশিরভাগ রুটের যানবাহন।